প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নরেন্দ্র মোদী, সম্পর্কের বরফ কি গলবে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স, ইন্ডিয়ান গণমাধ্যম the Hindu, Hindustan Times, Indian Express ইত্যাদি বিভিন্ন গণমাধ্যমে খবর চর্চা হচ্ছে বা মানুষ দিন গুনছে যে অগাস্ট মাস চলছে। এই অগাস্ট মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কের চূড়ান্ত টানাপোড়েনের মধ্যে একটা সম্পর্ক যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরাও বিভিন্ন সময়ে একাধিক সময়ে ভিডিওতে আলাপ করেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের উপরে শুল্কের বোঝা চাপিয়ে দিয়েছে এবং এটি বিশেষ করে রাশিয়ান জ্বালানি ক্রয়কে কেন্দ্র করে, তেল এবং গ্যাসকে ক্রয়কে কেন্দ্র করে অজুহাতে ডোনাল্ড ট্রাম্প নিজে তার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে পঞ্চাশ শতাংশ শুল্ক, পৃথিবীর মধ্যে অপেক্ষাকৃত সবচেয়ে বেশি শুল্ক, অন্যতম বেশি, আরও দুই একটি দেশ আছে ব্রাজিল ট্রাজিল, তো অন্যতম বেশি শুল্ক চাপিয়ে দিয়ে বসে আছে এবং এই শুল্কটা আগামী সাতাশ অগাস্ট থেকে কার্যকর হবে। এই শুল্কের আবহে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা চরম খারাপ সম্পর্ক। মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের বিশাল একটা রপ্তানি বাজার, প্রায় এইটটি বিলিয়ন বা আশি বিলিয়ন ডলারের কাছাকাছি, সাতাত্তর বিলিয়ন ডলার গত বছর তারা রপ্তানি করেছিল মার্কিন বাজারে, সাতাত্তর বিলিয়ন ডলার। এই সাতাত্তর বিলিয়ন ডলারের বাজার, মার্কিন বাজারটা হচ্ছে ভারতের টোটাল যে রপ্তানি আয়, এই রপ্তানি আয়ের প্রায় দশ শতাংশের মতো। টোটাল আটশো বিলিয়ন ডলার রপ্তানি করে, দশ শতাংশের মতো রপ্তানি করে মার্কিন বাজারে। সেই বাজারটা আজকে হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। আপনি যদি ভারতের রপ্তানি মার্কিন যুক্তরাষ্ট্রে বলেন যে রপ্তানির পরিমাণ, বাংলাদেশের যে টোটাল অর্থ বছরের যে বাজেট আট লক্ষ কোটি টাকা, গত দুই অর্থ বছর যাবৎ আট লক্ষ কোটি বা আট লক্ষ কোটির কাছাকাছি হচ্ছে, ভারতের শুধুমাত্র মার্কিন বাজারে রপ্তানির পরিমাণটাই তেমন। সেই রপ্তানি হুমকির সম্মুখীন, যার কারণে বিশ্লেষকরা, গণমাধ্যম, সংবাদ মাধ্যম নানাভাবে বিশ্লেষণ করবার চেষ্টা করছেন যে আসলে এই সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে, এর সম্পর্কটার শেষ কোথায়।
এই শেষটা হিসেব করতে গিয়েই সবাই হিসেব করে দেখছে যে আগামী মাসে সেপ্টেম্বর মাসের তেইশ থেকে সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে নিউ ইয়র্কে। এই অধিবেশনকে কেন্দ্র করে সারা পৃথিবীর তাবৎ তাবৎ মোড়লরা নিউ ইয়র্কে একত্রিত হন, মার্কিন প্রেসিডেন্টও সেখানে থাকেন, উপস্থিত হন। একই ধারাবাহিকতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সেখানে উপস্থিত হবেন এবং সেই উপস্থিত হওয়াকে কেন্দ্র করে বিভিন্ন বৈঠক হয়, সাইডলাইনে বৈঠক হয়, দ্বিপাক্ষিক বৈঠক হয়। নরেন্দ্র মোদীরও বৈঠক হবে, আলাপ হবে এবং এই আলাপের প্রেক্ষিতে এই যে সম্পর্কটা, এই সম্পর্কের টানাপোড়েন, এটার কি বরফ গলবে কিনা এমন চিন্তা ভাবনা করছে সবাই। বলছে যে আগামী মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবে ভারত সরকার যদিও বা এখনো পর্যন্ত এ ব্যাপারে কোনো ঘোষণা দেয়নি, কিন্তু সবাই ধারণা করছেন যে নিশ্চিতভাবে জাতিসংঘের সাধারণ পরিষদে অংশ নিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র যাবেন এবং এই যাওয়ার একটা পূর্বানুমান থেকেই সকল মহলে আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। এই আলাপের মধ্যে যেগুলো আসছে যে সেখানে ট্রাম্প ছাড়াও ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি সহ বিভিন্ন অনেক বিশ্ব নেতাদের সাথে বৈঠক হওয়ার সম্ভাবনা আছে নরেন্দ্র মোদীর। তবে নিঃসন্দেহে যত বৈঠকই হোক না কেন, এই বৈঠকগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরেই জানুয়ারি মাসের বিশ তারিখে তিনি ক্ষমতা গ্রহণ করলেন। ঠিক এক মাসেরও কম সময়ের মধ্যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেন। সেই সময় ট্রাম্পের সঙ্গে তার বেশ আন্তরিকতাপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল। ফেব্রুয়ারি টু সেপ্টেম্বর সাত মাসের মধ্যে, ঠিক সাত মাসের মাথায় নিউ ইয়র্কে যেহেতু যাবেন, তিনি ওয়াশিংটনেও যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং দুই রাষ্ট্রনেতার সাত মাসের মধ্যে হোয়াইট হাউসের বৈঠক হবার একটি আশা দেখছেন বিশ্লেষকরা। ডোনাল্ড ট্রাম্প যখন প্রথম মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, তখন তার সাথে যে নরেন্দ্র মোদীর যে বন্ধুত্ব ছিল, নরেন্দ্র মোদী বেশ এক দশকের বেশি সময় যাবৎ ভারতের প্রধানমন্ত্রী, সেই বন্ধুত্বটাকে বিশ্ব অনুভব করেছে, দেখেছে। শুধু তাই নয়, এই যে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেও প্রথম কয়েকজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের মধ্যে নরেন্দ্র মোদী তার সাথে দেখা করতে গিয়েছিলেন। এটি হয়তো দশজনও হবে না, প্রথম দশজন না, প্রথম পাঁচ সাত পাঁচজনের মধ্যে নরেন্দ্র মোদী ছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের এক মাসেরও কম সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। সেই ব্যক্তি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু আজকে হঠাৎ করে এমন সম্পর্কে জড়ালো কেন? শুধুমাত্র কি রাশিয়ার সাথে জ্বালানি ক্রয়, নাকি আরো অনেক বিষয় আছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরটি এখনো এক মাসের বেশি সময় বাকি আছে। এই বাকি থাকবার মধ্যেই মাত্র দুদিন পরে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের আলাস্কায় বৈঠক হতে যাচ্ছে। এই বৈঠকের দিকেও অবশ্যই ভারতের ভারত সরকারের, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নজর থাকবে, সেই বৈঠকে কি হচ্ছে না হচ্ছে। আবার এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মার্কিন যুক্তরাষ্ট্র সফরের আগে একটা চীন ভিজিট আছে, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক আছে এ মাসের শেষ নাগাদ চীনে। এবং চীনে এই অঞ্চলের, বিশেষ করে বিশ্বের অন্যতম প্রধান তিন গুরুত্বপূর্ণ নেতা প্রধানমন্ত্রী Narendra Modi, Russian president Vladimir Putin, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তাদের মধ্যে দ্বিপাক্ষিক নয়, ত্রিপাক্ষিক বৈঠক হবে। এই বৈঠকগুলো এবং এই বৈঠকগুলো বয়ে নিয়ে যাওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া, এই সব কিছু মিলিয়ে ভারত মার্কিন সম্পর্ক আসলে কোন দিকে যাচ্ছে বা যাবে, এটি দেখতে হলে আমাদের আসলে অপেক্ষা করতে হবে, আরও কিছু সময় অপেক্ষা করতে হবে, সেটি আরও এক দেড় মাস। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে তো যাবেনই, ট্রাম্পের সাথে তো বৈঠক হবে, কিন্তু তার আগেও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে চীনে তিন নেতার বৈঠক। এই তিন নেতার বৈঠকের উপর অনেক কিছু নির্ভর করবে। এর মধ্যে আবার হঠাৎ করে দেখে ফেলবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্কটা ধার্য করেছে ভারতে, সেই শুল্কটা হঠাৎ করে স্থগিত করতে পারে, যে এত সময়ের জন্য, তিন মাসের জন্য বা দু মাসের জন্য। আপনারা ইতিমধ্যেই জানেন যে চীনের উপর যে শুল্ক ধার্য করা হয়েছিল সেটি চীনের উপরে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। চীন যুক্তরাষ্ট্র দুই পক্ষই তিন মাসের জন্য স্থগিত করেছে। এখন এটি চীনের স্বার্থে, চীনের পণ্য রপ্তানি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে সেজন্য, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়োজনে, সেটিও ব্যাপার আছে, সেটিও বুঝবার ব্যাপার আছে। কারণ চীন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর সর্বাধিক পণ্য আমদানি করে। হঠাৎ করে অতিরিক্ত শুল্ক চাপানোর কারণে চাইনিজ পণ্য যদি মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি বন্ধ হয়ে যায় বা মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমদানি না করতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্রেই একটা বড় ধরনের বিপর্যয় ঘটে যেতে পারে। এটিও কারণ হতে পারে তিন মাস স্থগিত করা। আবার ভারতের শুল্ক স্থগিত হবে কি হবে না এটি বলা কঠিন, তবে হয়েও যেতে পারে। এখন দেখার বিষয়, সবকিছু আমাদের বুঝতে হবে, দেখতে হবে, অপেক্ষা করতে হবে যে মার্কিন ভারত সম্পর্কটা আসলে শেষ পর্যন্ত কোন দিকে যায়। আগামী এক দেড় মাস অন্ততপক্ষে লাগবে যে মার্কিন ভারত সম্পর্কটা চূড়ান্ত পর্যায়ে যেতে বা কোন দিকে যাচ্ছে সেটি দেখতে। আমরা সে পর্যন্ত নিশ্চয়ই দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।